আর মাইয়া যেগুন ডকের সে সমস্ত মাইয়ার বাপ তো বাম্পার আর হেতের হেতে উক্কা দিয়ে দিয়ে আড়ে বান্ধু আইন, ঠিক না? বেনসন সিগারেট টানে, কয় আমার মেয়েকে না কত জনে বিয়ের প্রস্তাব দেয়, আমি না বান্দির পুতদেরকে পাত্তা দেই না তো। এরকম সিটিং মাইয়ার বাপ বর্তমানে আমার মাহফিলে নাই রে, আসেনি? এত জায়গা মতো হিসাব দিয়ে ফেলেছে। আজ জানি তো আল্লাহ কইছি এত রে, আচ্ছা থাকবে কি করবি আর, হেতে ঠিক আছে বালাগুন গেছে গই হাগলেরাই রয়েছে, অতএব আড়া আড়া হাগলের দলে থাক, হাগলের দলে থাক, ঠিক কি না? কেন বালাগুন গেছে কই না? তাহলে আমরা কারা রয়েছে? হাগলেরাই রয়েছি। লিল্লাহে তাকবীর। দুনিয়াটাই পাগল পাগল খেলা, আমরা কার পাগল? আল্লাহর পাগল। কার পাগল? এ সা ও ওই সা শুনবি নি কত দুঃখে এই প্রশ্নটা আমারে আজকে এই কুমিল্লা বিশ্ব রোড দিছে। আসসালামু আলাইকুম হুজুর, বিবাহের ব্যাপারে কিছু বইলেন। বাড়ির দিকে সাইটটা মাইক দিয়েছি, হেতে আরো প্রশ্ন করছে স্টেজে উঠবার সময় আজ যা হুজুর বিয়ের লে কিছু কইেন, এই লিখে দিছে আমার বাড়িতে ষাটটা মাইক দিছি। তার মাইয়ের বাবা তো বিয়ে দেয় না, বিয়ে করবি কারে কসা, বিয়া হাসতে হয়ে যাবে কেন, সবর কর, বিশ্বযুদ্ধটা লাগবো, বিয়া দেখবি মাইয়ের বারা মাইয়া বস্তাত ভরি ভরি আনবো। সেদিন আসতেছে, আগে এতাকে আমলে কইছে ধানে মারি অত্তর করি দ দি দ, মাগো অন বিয়ার বাজার যে কঠিন রে, অন সুন্দর সুন্দর হোলা এগুন যদি মাইয়া হইতো এগুনের বালা দাম, হোলার কোনো দামে নাই। আয় হায় হায় হায়, অথচ আল্লাহ দাম দিছে কারে বেশি? হোলারে। আর রিজালু কাওয়ামুনা আলান নিসা বিমা ফাদ্দালাল্লাহু বা'দুম আলা বা'দ। আল্লাহু আকবার। ইনশাআল্লাহ হোলা বিয়ের সাথে দিয়ে দিয়ে মাইয়া করে আরোগ্য দিছে হুজুর।